জেলা নেতৃত্ব ড্রাইভার অ্যাসোসিয়েশনের।
ডেকেছেন অনির্দিষ্টকালের জন্য, এর ফলে তো বহু যাত্রীরা অসুবিধায় পড়বেন, এবং আপনারা বাস মালিকের পক্ষ থেকে কিভাবে দেখছেন বিষয়টা, কি এটা কতটা সঠিক বা বেঠিক বলে মনে করেন?
আমাদের কেন্দ্রীয় সরকার যে জিনিসটা করেছে, হ্যাঁ, এতে আমরা কোনো খুবই মানে বিরোধিতা করব, মানে বিচ্ছিরি অবস্থা। আর কালকে মাইকিং হয়েছে, তারা কোনো ইউনিয়ন বন্ধ করিনি, কোনো মালিকরাও বন্ধ করেনি, ড্রাইভাররা যেটা বন্ধ করেছে সঠিক বন্ধ করেছে।
হ্যালো, প্রত্যেক লাইনের ড্রাইভার ভাইদের জানানো যাচ্ছে এবং ওই লাইনের সেক্রেটারিকে জানানো যাচ্ছে, আগামী কালকের কর্মসূচি,
তার কারণটা বন্ধ করা দরকার। এইভাবে যদি 10 বছর জেল আর 7 লক্ষ টাকা ফাইন, হ্যাঁ, এইভাবে কেউ কোনো স্টাফই আসবে না।
আগামী কালকের
হ্যাঁ, আমরা এটা সাপোর্ট করছি,
কর্মসূচি অনুযায়ী
সমর্থন জানাচ্ছেন?
সমর্থন জানাচ্ছি।
আমাদের আন্দোলন চলবে।
এর ফলে যাত্রীরা তো বহু সমস্যায় পড়বে।
কালকে আমাদের জেলা নেতৃত্ব এবং রাজ্য নেতৃত্ব ড্রাইভার ইউনিয়নের সামনে যে মঞ্চ করা আছে মঞ্চে আসবে।
এটাই ওরা কিছু ভুল করেছে। আমাদের এই সমিতি থেকে একটা চিঠি করতো যে আমরা বন্ধ ডাকছি 5 তারিখ থেকে, হ্যাঁ, তাহলে আমরা কিন্তু একটু মাইকিং করতে পারতাম সব রুটে রুটে, তাহলে প্যাসেঞ্জারের কোনো অসুবিধা হতো না।
সমস্ত ড্রাইভার ভাইদের কাছে অনুরোধ ইউনিয়নের পক্ষ থেকে, কালকে সকাল থেকে কোনো গাড়ি চলবে না, গাড়ি সমেত ড্রাইভার ভাইদের এখানে আসতে হবে।
কিন্তু এখন বন্ধ 10 দিনের জন্য বন্ধ করে আমরা জানিও না, কোনো চিঠিও দিইনি।
আমাদের দাবি সরকারকে মেনে নিতে হবে, আমাদের দাবি সরকারকে মেনে
কারণ তারা বলছেন অনির্দিষ্টকালের জন্য।
শুনিনি এখন কি অনির্দিষ্ট জন্য
নিতে হবে। তার জন্য আমাদের কালকে কর্মসূচি আছে।
এই বন্ধের সমর্থন করেন?
হ্যাঁ, বন্ধ তো 100 বার সমর্থন করা উচিত তো।
জেলার নেতৃত্ব ড্রাইভার অ্যাসোসিয়েশন ও রাজ্যের নেতৃত্ব ড্রাইভার অ্যাসোসিয়েশন নেতারা সব এখানে
লাইনে কেউ আসবেই না, কোনো স্টাফই আসবে না।
এটা কি গোটা নদীয়া জেলা বন্ধ হচ্ছে নাকি?
আসবে। আপনারা দয়া করে কালকে গাড়ি সমেত এখানে নিয়ে আসবেন, ইউনিয়ন গাড়ি নিয়ে আসবেন।
লরি চলছে,
সবার কাছে অনুরোধ, আপনারা সবাই আসবেন। ড্রাইভারদের হাঁটা অভ্যাস নাই, গাড়ি করা অভ্যাস নাই, তবু যে 2 কিলোমিটার রাস্তা পরিক্রম করেছে তার জন্য ড্রাইভার ভাইদের
সমস্ত নদীয়া জেলাটা পুরোটাই চলছে তাই তো? তাই তো?
বাসের গাড়ি
সাধুবাদ জানাই এবং ধন্যবাদ জানাই ইউনিয়নের পক্ষ থেকে।
কোনো জিনিস গাড়ির ড্রাইভার যদি না চালায়, আমরা কিছু খারাপ করিনি। হ্যাঁ,
হুম।
আগামীকাল আমাদের জেলা ড্রাইভারের নেতৃত্ব এবং রাজ্য স্তরের নেতৃত্ব এবং মিডিয়া সব এখানে
আপনার নাম? আপনি
জেলা বাস মালিক সমিতি
আসবেন। আপনারা দয়া করে এখানে কালকে উপস্থিত থাকবেন। আমাদের এখানে কালকে আসবেন নদিয়া জেলা নেতৃত্ব ড্রাইভার অ্যাসোসিয়েশনের।
এই বিষয়ে একটু যদি জানান আপনাদের এই কর্মসূচি।
কর্মসূচি হচ্ছে আমাদের প্রথমত হচ্ছে আমাদের যে ড্রাইভারের ঘাড়ের ওপর যে খাড়াটা দেওয়া হয়েছে কেন্দ্র সরকারের তরফ থেকে, তার প্রতিবাদে আমাদের আজকে কর্মবিরোধিতা চলছে। প্রশ্ন হচ্ছে, কেন্দ্র সরকার আজকে যে আইনটা বার করলো, আমাদের ড্রাইভার শ্রমিকদের সাথে আলোচনা না করেই একতরফা সিদ্ধান্ত নিয়েছে।
হ্যালো, প্রত্যেক লাইনের ড্রাইভার ভাইদের জানানো যাচ্ছে এবং ওই লাইনের সেক্রেটারিকে জানানো যাচ্ছে, আগামী কালকের কর্মসূচি,
আপনারা জানেন, রাস্তায় আপনারা চলেন, যে একটা ড্রাইভারের ওপর কতটা প্রেশার থাকে, যে একটা ড্রাইভার রাতে গাড়ি চালাচ্ছে, তারা কুয়াশার মধ্যে, এখন যা ঠান্ডা পড়েছে, যেভাবে কুয়াশা পড়েছে, সেভাবে তারা গাড়িটা কত রিস্ক নিয়ে যাত্রী নিয়ে যাচ্ছে, বা মালবহ গাড়ি যারা লরি চালাচ্ছে তারা রাতের পর রাত জেগে সে মালগুলো আমাদেরকে পৌঁছে দিচ্ছে বিভিন্ন জায়গায়।
আগামী কালকের কর্মসূচি অনুযায়ী আমাদের আন্দোলন চলবে। ড্রাইভার ইউনিয়নের সামনে যে মঞ্চ করা আছে মঞ্চে আসবে। সমস্ত ড্রাইভার ভাইদের কাছে অনুরোধ ইউনিয়নের পক্ষ থেকে,
সেই জায়গা থেকে কেন্দ্র সরকার মোদি আজকে যে অনিয়মটা চালু করলো, এর প্রতিবাদ আমরা করছি, আগামী দিনেও করব।
গাড়ি সমেত ড্রাইভার ভাইদের এখানে আসতে হবে। আমাদের দাবি সরকারকে মেনে নিতে হবে, আমাদের দাবি সরকারকে মেনে নিতে হবে।
আমাদের শ্রমিক ভাইদের জন্য আমরা যতদূর যেতে হয় আমরা ততদূর আমাদের সংগঠন তরফ থেকে আমরা যাব।
কালকে কর্মসূচি।
আপনারা কি এই বিষয়ে এখন পথে নেমেছেন?
আমরা এই বিষয়ে পথে আমাদের নেমেছি বা রাস্তায় আমাদের সমস্ত শ্রমিক ভাইরাই রাস্তায় আছে। আমরা রাস্তায় থাকবো, রাস্তায় থেকে এই আইনকে আমরা বন্ধ করবো। এই কালা আইন আমরা মানছি না, মানব না।
কোন কোন রুটের বাস পরিষেবা এবং পরিবহন পরিষেবা বন্ধ রয়েছে?
নদিয়া ডিস্ট্রিক্ট উত্তর দক্ষিণ দুটোই টোটাল বন্ধ, সমস্ত রুটে।
আচ্ছা, এর ফলে তো যাত্রীরাও তো বহু সমস্যায় পড়বেন, কি
আমরা যাত্রীদের আগে থেকেই আমরা মাইকিং করে দিয়েছিলাম যে আমরা প্রথমত ভেবেছিলাম আমরা একদিনের জন্য প্রতীক ধর্মঘট করব। তো এর যদি সুরা না হয় আগামী দিনে আমরা চিন্তা ভাবনা করব দীর্ঘদিন বন্ধ করার রাস্তায় আমাদের নামতে হবে। আমরা এইভাবে আমাদের ফ্যামিলি বাঁচবে না, আমরা জেল খাটবো গাড়ি চালাতে গিয়ে অ্যাক্সিডেন্ট করে, এইভাবে আমাদের শ্রমিকদের আমরা মৃত্যুর পথে নামাতে পারবো না।
কীভাবে দেখছেন আপনারা এই বিষয়টাকে, কি করতে চাইছেন?
আমরা চাচ্ছি এই প্রথমত একই কথা, এই কালা আইনকে উইথড্র করতে হবে আর মোদী সরকারকে বা স্বরাষ্ট্রমন্ত্রীকে এটা ডিক্লেয়ার করতে হবে যে এই আইন আমরা বন্ধ করে দিচ্ছি, এই আইন আর চলবে না। এই ডিক্লেয়ার যতক্ষণ না হবে ততদিন আমাদের এই আন্দোলন চলবে।
কিন্তু সোশ্যাল মিডিয়ায় দেখা যাচ্ছে যে বিভিন্ন জায়গায় যে তারা একটা প্রত্যাহারের কথা বলছেন, তারপরেও আপনাদের এমন সিদ্ধান্ত কেন?
না, এটা হচ্ছে একটা ফেক খবর। সরাসরি স্বরাষ্ট্রমন্ত্রী ডিক্লেয়ার করুক। আমরা স্বরাষ্ট্রমন্ত্রীর কাছ থেকে কোনো রকম সুরাহা পাইনি। আমরা চাই হয় আমাদের প্রধানমন্ত্রী অথবা স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ এই ডিক্লেয়ারটা করুক। আমরা তাহলে 24 ঘন্টার মধ্যে সমস্ত আন্দোলন আমরা তুলে নেব। আমি আপনাদেরকে প্রশ্ন করছি, এই কিছুদিন আগে আপনারা দেখেছেন যে একটা কৃষক আন্দোলন নিয়ে বড় একটা আন্দোলন শুরু হয়েছিল। সেই আন্দোলনে যারা বসেছিল আমাদের কৃষক ভাইরা, তাদের যে একটা গাড়ি দিয়ে সেই আন্দোলনকে ভাঙার জন্য এতগুলো লোককে মেরে দেওয়া হলো, সে তো আমার যতটা জানা, আমি জানি না ভুল বলছি কিনা, সে তো অমিত শাহ ছেলেও তার সাথে যুক্ত ছিল। তো তার বিষয়ে কি হবে, এটা কি একবার আমাদের স্বরাষ্ট্রমন্ত্রী বলতে পারবে যে তাহলে এনার 7 বছর যে 10 বছর জেল, 7 লাখ টাকা নগদ, এটা তো আমরা কিছু দেখতে পাইনি। এই বিষয়ে ওনারা কিছু যদি বলতে পারে আমরা তাহলে ভাববো। এই বিষয়ে নিশ্চয়ই ওরা কোনো আজ পর্যন্ত কিছু বলতে পারেনি, বা তারা রীতিমতন ঘুরে বেড়াচ্ছে, মালা পরে ঘুরে বেড়াচ্ছে। আর আমাদের যারা ড্রাইভার তাদের ভেতরে ঢুকতে হবে, 10 বছর জেল খাটতে হবে বা তাদের 7 লাখ টাকা নগদ দিতে হবে। এটা কোথাকার আইন আমার জানা নেই।
এটা আমি আপনাদের কাছে প্রশ্ন করছি। আপনারা সাংবাদিক, আপনারা এই প্রশ্নটা আপনারাও করা উচিত আপনাদের।
কি সিদ্ধান্ত নিচ্ছেন তাহলে বর্তমান সময়?
হ্যাঁ, এটা তো অবশ্যই, এটা যদি না মানে আমাদের কেন্দ্র সরকার, তাহলে তো এটা অনির্দিষ্টকালের জন্য বন্ধ হবেই। এটা তো মানে এক কথায় বলা যাবে যে আমরা জীবন নিয়ে রাস্তায় চলি আমার ফ্যামিলি বাঁচানোর জন্য, যাত্রীদের বাঁচানোর জন্য। সেই জায়গায় যদি আমাদের এই আইন না উদ্ধার করে, তাহলে তো বাধ্য হতেই হবে অনির্দিষ্টকালের জন্য বন্ধ করার জন্য। আমরা কর্মবিরতি করছি, গায়ের জোর করেও কিছু করছি না। আমাদের সাথে প্রত্যেকে শ্রমিক ভাইরা আছে, সাধারণ মানুষও আমাদের সাপোর্ট করছে, এই আইনটার বিরোধিতা করছে।